তুই সামান্য একটা সিকিউরিটি, তুই ম্যাডামের চেয়ারে বসে রইছস, এত বড় সাহস তুই কোথায় পাইলি? তোর চাকরি তো রাখা যাবে না, আজকে তোর চাকরি খেয়ে ফেলবো।
কি ব্যাপার সজীব সাহেব, কি হয়েছে?
ম্যাডাম দেখেন, এই সামান্য একটা সিকিউরিটি ও আপনার চেয়ারে বসে রয়েছে, কেমনটা লাগে? মুন্ডা।
আয়, এত বড় সাহস আপনার!
ম্যাডাম, এই সামান্য একটা সিকিউরিটির জন্য আপনি আমার গালে হাত দিছেন।
আপনি জানেন উনি কে?
কে ম্যাডাম?
উনি দারোয়ান না, উনি আমার বাবা। তুমি কতদিন আর এই চাকরিটা করবা বলো তো? তুমি কি এই চাকরিটা ছাড়বা না? তুমি কি আমার একটা কথাও রাখবা না? তুমি যদি আমার এই কথাটা না রাখো বাবা, আমি কিন্তু ভীষণ রাগ করব।
মারে, আমি এই চাকরিটা করি তোর ভবিষ্যতের জন্য। আমি তো বয়স্ক মানুষ, বয়স্ক মানুষ বসে বসে খাইলে, শুয়ে বয়ে থাকলে আমার শরীরটাও তো অসুস্থ হয়ে যাব। আর তাই তাই হাঁটা চলা হইলো আর চাকরিটাও করলাম, এই জন্য চাকরিটা করি মা।
বাবা, এই চাকরি আর তোমাকে করতে হবে না, তুমি আসো আমার রুমে, তোমার সঙ্গে আমার অনেক জরুরি কথা আছে।
ঠিক আছে মা, ঠিক আছে, তুমি অফিসে যাও, আমি এক্ষুনি আসতেছি।
তাড়াতাড়ি এসো কিন্তু।
হ্যাঁ।
এখন বুঝতে পেরেছেন উনি আমার বাবা। আর উনি আমার বাবা না হলেও একজন বয়স্ক মানুষের গায়ে আপনি হাত তুলতে পারেন না। আপনার ফ্যামিলি আপনাকে কি শিক্ষা দিয়েছে? আমার তো মনে হয় লেখাপড়া ছাড়া আর কিছুই শিক্ষা দিতে পারেনি। উনি তো আপনার বাবার বয়সী, আপনি কি করে পারলেন একজন বাবার বয়সী মানুষের গায়ে হাত তুলতে? শুনেন, আপনার মতো অফিস স্টাফ আমার লাগবে না। আমার অফিসে আপনার মতো অফিস স্টাফ আমি রাখবো না। আপনি এই মুহূর্তে বের হন, বের হন।
ম্যাডাম ম্যাডাম আসলে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই আর এনাকে চিনতেও পারি নাই। সরি ম্যাডাম, আপনি আমাকে মাফ করে দেন।
ক্ষমা তো আমি করার কেউ না, যার কাছে আপনি অন্যায় করেছেন ক্ষমা আপনি তার কাছেই চান। উনি যদি ক্ষমা করেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন।
আঙ্কেল, আপনি আমাকে ক্ষমা করে দেন। আসলে আপনি আমাদের ম্যাডামের বাবা, তার সাথে বড় ব্যাপার আপনি আমার পিতৃসমতুল্য মুরব্বী, আপনার গায়ে হাত তোলাটা আমার আসলেই ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। আমি এই ভুল আর কখনো কোনোদিন করব না।
ঠিক আছে, ঠিক আছে, আমি মাফ করে দিচ্ছি। মারে, ও ভুল করছে, তোকে মাফ করে দে।
ঠিক আছে, আপনি আমার রুম থেকে এখন বের হন, বের হন। দাঁড়ান, আজকে আপনি জানলেন উনি আমার বাবা, আপনি জানলে হবে না, এই অফিসের সকল স্টাফকে জানতে হবে উনি আমার বাবা। মিঠুন।
জি ম্যাডাম।
আপনারা সবাই শুনেন, আপনাদের জেনে রাখা ভালো, উনি এই অফিসের একজন সিকিউরিটি গার্ড, কিন্তু ওনার আরেকটা পরিচয় আছে, উনি আমার জন্মদাতা পিতা। আপনারা সবাই ভালো করে ওনাকে চিনে রাখুন।
জি ম্যাডাম, তাহলে আমরা আসি। আসসালামু আলাইকুম। ঠিক আছে ম্যাডাম, তাহলে আমরা আসি।
এবার হলো তো, কতবার বলেছি বাবা, সবাই জানুক, সবাই জানুক তুমি আমার বাবা। তোমাকে আর চাকরি করতে হবে না, তুমি এখন থেকে, এই মুহূর্ত থেকে তুমি আমার বাসায় যাবা, সেখানে থাকবা, খাবা, তোমার কোনো কাজ করতে হবে না। তুমি কষ্ট করেছো কার জন্য? এই যে কষ্ট করে তুমি আমাকে মানুষ করেছো, আজকে আমি একটা বড় চাকরি করতেছি কার জন্য? এখন তুমি বসে বসে খাবা, এখন তোমার আরামের সময়। তুমি এখনো তুমি যদি এই চাকরি করো, আমি কয়জনের মুখ থামাবো বাবা বলো?
আসলে মারে, আমি আমি চাইছি তুই আরো আরো নিজের পাটা শক্ত কর, নিজের ভবিষ্যৎটা গড়ে নে, তারপরে আমি সব ছেড়ে দেব। ঠিক আছে মা, তুই যেটা বলবি আমি সেটাই করব। আজ থেকে তুই যেটা বলবি সেটাই হবে মা।
ঠিক আছে বাবা, চলো তাহলে আমার বাসায় চলো। না আচ্ছা,
thank you. আচ্ছা, আমি একটা কথা বলবো,
হ্যাঁ বলো।
বাবা কি এখানেই থাকবে?
হ্যাঁ,
না মানে তোমার তো আরো দুইটা ভাই আছে, তো ওদের কাছে কেন না? মানে তোমার বাবা তো আর আমাদের দায়িত্ব না, তাই না?
আসলে তুমি তো জানো বাবার সাথে আমার ভাইয়ের বউদের সাথে বনাবনিটা হয় না।
তো হয় না এই জন্য আমাদের বাসায় থাকবে? তোমার বাবা যদি এখন বিশটা বছর বেঁচে থাকে, এই বিশটা বছর কি আমাদের বাসায় থাকবে নাকি? আমাদের তো ছেলে মেয়ে আছে, আমাদের তো ফ্যামিলি আছে, তাই না? তো এটা কেমন একটা কেমন একটা ব্যাপার না? মানুষজন কি বলে? আমার আত্মীয় স্বজন কেউ আসলে দেখলে এটা কি বলবে?
কি বলবে মানে?
কি বলো, মানে তুমি বুঝতেছো না, তোমার ভাইয়েরা আছে তাদের ওখানে যেয়ে থাকলেই তো হয়, আমাদের এখানে কেন ভাই? কখনো জামাইয়ের বাড়িতে শ্বশুর থাকে? এটা তো সাধারণ একটা কমন সেন্স, তাই না?
তুমি এসব কি বলতেছো? আমার বাবা আমার বাসায় থাকলে তোমার সমস্যা কি?
কিন্তু এটা তো দায়িত্ব ছেলেদের, মেয়েদের না। এটা কি তুমি কখনো দেখেছো যে মেয়ের বাপ কখনো জামাইয়ের বাসায় থাকে বা মেয়ের বাসায় থাকে? এটা মানুষ কি বলে? আমারও তো বাচ্চা কাচ্চা আছে, তাই না? তিন মাস যাবত বাড়িতে আছে, এটা মানুষজন কি বলে? তার মানে তুমি কি বলতে চাচ্ছ যতদিন তোমার বাবা বেঁচে থাকবে ততদিন যাবত এই বাড়িতে থাকবে?
দেখো, মানুষের কথায় কান দিয়ে কোনো লাভ নেই। আমার বাবার বয়স হয়েছে, তাছাড়া আমার মাও বেঁচে নেই। আমার বাবার একজন দেখাশোনার মানুষ দরকার হয়। আমার বাচ্চাদের সঙ্গে আমার বাবার দেখাশোনাটাও হয়ে যাচ্ছে, এতে সমস্যার কিছু দেখছি না আমি। তুমি চাকরি করো, আমি চাকরি করি, বাসায় বাচ্চারা একা থাকে। আমার বাবা থাকলে আমার বাবার সঙ্গে বাচ্চারা খেলাধুলা করবে এবং খেলাধুলা করতেছে। আমি তো সমস্যা কিছু দেখতেছি না, আমি আরো ভালো দেখতেছি।
এইসব আবেগী কথাবার্তা বলে কোনো লাভ নেই। আমার সন্তান আছে, তাদের ভবিষ্যতের জন্য আমার অনেক কিছু করতে হবে। আমি চাই না তোমার বাবা এই বাসায় থাকুক। তুমি অন্য কোথাও তোমার বাবার ব্যবস্থা করো, সেখানে তুমি টাকা পয়সা দাও, যা ইচ্ছা তাই করো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি চাই না আর একটা দিনও তোমার বাবা এই বাসায় থাকুক। একদম সাফ সাফ কথা জানিয়ে দিলাম।
দেখো, এই সংসারটা তোমার একার টাকায় চলে না, আমিও টাকা দেই, আমি বড় একটা চাকরি করি, বিগ একটা অ্যামাউন্ট পাই আমি। তাই আমার বাবা আমার এখানেই থাকবে।
আমার বাসায় আমার বাবা মা থাকতে পারে, তোমার ভাইদের বাসায় তোমার বাপ থাকবে, আমাদের বাসায় কেন? আমার বাপ মা কি আমার বোনদের বাসায় যে পড়ে থাকতেছে? এটা সাধারণ কমন সেন্স, এটা বুঝতে হয়। তোমার ভাইরা দেখবে না, আমি দেখবো, আজব বিষয়।
ওকে ফাইন, আমার বাবাকে নিয়ে তোমার সমস্যা তো ঠিক আছে, আমি আমার বাবার সমস্যা সমাধান করছি। তুমি এই মাসটা শুধু শুধু সুযোগ দাও থাকার জন্য, সামনে মাসে আমি আমার বাবাকে অন্য জায়গায় বাসা নিয়ে দেবো। দয়া করে তুমি চিল্লা চিল্লিটা করো না।
আমিও এটা চাই যে সামনের মাসের জন্য তোমার বাবা এখান থেকে চলে যায়। মাথায় রেখো।
ঠিক আছে।